আসসালামু আলাইকুম গাইস, আমি ফারদিন ইসলাম নীলয় Drago থেকে। তো আজকে কথা বলবো 1000 টাকার মধ্যে বেস্ট তিনটি প্রোডাক্ট নিয়ে, স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, তার পাশাপাশি একটি পাওয়ার ব্যাংক নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল যে পাওয়ার ব্যাংকটি আছে সেটির মডেল হচ্ছে PK5D, যেটির সাহায্যে কিন্তু আপনি অনায়াসেই আপনার ফোনকে দুইবার চার্জ করে ফেলতে পারবেন। এটার প্রাইস কিন্তু আমাদের এখানে মাত্র 890 টাকা। ইয়েস গাইস, এই মুহূর্তে 890 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের এখানে সেকেন্ড যে প্রোডাক্টটি রয়েছে সেটি হচ্ছে এয়ারপড প্রো সেকেন্ড জেনারেশন। এটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এটি কিন্তু দুটি কালারে পাওয়া যায়, একটি হচ্ছে হোয়াইট কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এটা বর্তমানে আমাদের এখানে অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন 790 টাকায়। এখন যে স্মার্ট ওয়াচটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে T900 Ultra 2, যেটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, অনেকেই এটা আমাদের এখান থেকে পারচেজ করেছেন। তো এই স্মার্ট ওয়াচটি আমাদের এখানে এই মুহূর্তে আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকায়। ইয়েস গাইস, মাত্র 790 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন T900 Ultra 2। তো যারা যারা এই তিনটি প্রোডাক্ট পারচেজ করতে চান অ্যান্ড যারা ফ্রেন্ডলি বাজেটে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস আর হচ্ছে একটি পাওয়ার ব্যাংক খুঁজছিলেন, তারা চাইলে কিন্তু এই তিনটি প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ ড্রাগোতে। এই সকল ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না গাইস।